আপনার কি এমবি এবং মিনিট কিনতে কিনতে পকেট ফাঁকা হয়ে যাচ্ছে? আজকের এই ভিডিওটা শুধু আপনার জন্য। অল্প টাকা দিয়ে আপনি এমবি এবং মিনিট প্যাকেজ কিনতে পারবেন। শুধু আপনি কিনতে পারবেন এরকম না, কিন্তু এমবি মিনিটের প্যাকেজগুলো বিক্রি করে আপনি আয়ও করতে পারবেন। তো প্রসেসগুলো কি সহজে দেখাচ্ছি, চলুন স্ক্রিনে চলে যাই।
এই অ্যাপসের ভিতরে আপনারা কীরকম অফার পাবেন আমি যদি আপনাদেরকে একটু দেখাই। আমি চলে আসলাম অ্যাপসের ভিতরে বাংলা লিঙ্ক অপশনে। তো এখান থেকে বাংলা লিঙ্ক অপশনে আসার পরে বাংলা লিঙ্কে যে অফারগুলো চালু আছে এগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। যেমন প্রথমেই যে অফারটা আছে 50 জিবি 1200 মিনিট, রেগুলার মূল্য 998 টাকা, মানে দোকান থেকে বা আপনি যদি বিকাশ থেকে অফারটা কিনেন 998 টাকা আপনার লাগবে, কিন্তু আপনারা এই অ্যাপস ব্যবহার করে খুব সহজে 660 টাকা অফারটা নিতে পারবেন। 338 টাকা আপনার এখানে কমিশন রয়েছে। এরকম সেম এখানে আরও অনেক অফার আছে দেখেন, এখানে আরও অনেক অফার আছে, যেমন 35 জিবি 600 মিনিট, এটা 798 টাকা দাম, কিন্তু আপনারা 560 টাকা কিনতে পারবেন। এখন এই রেটে যে আপনারা প্রত্যেক দিন কিনতে পারবেন এরকম না, রেট এখানে বাড়ে কমে। তো আবার এখানে থেকে যদি আমি অন্য সিম সিলেক্ট করি যে কোন সিমে আমার অফার লাগবে, মনে করেন আমার এখন আবার রবি সিমে অফার লাগবে, তো আমি যদি রবি সিলেক্ট করে দিলাম তাহলে রবির অফারগুলো এখানে দেখতে পারবেন। আর এখান থেকে প্রতিটা অফার আপনারা দোকান থেকে 200-300 টাকা কমে কিনতে পারবেন। তো এই অ্যাপসটা কোথায় পাবেন? এই অ্যাপসটা পাওয়ার জন্য আপনাকে সরাসরি চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে এখানে দেখেন সার্চ বার আছে, সার্চ বারে লিখে দেবেন ABIR, Abir Telecom. Abir Telecom লিখে সার্চ করার পর প্রথমে যে অ্যাপসটা চলে আসবে এই অ্যাপসটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। আর হ্যাঁ, অ্যাপসটা কিন্তু 5000-এর উপরে লোকজন ব্যবহার করতেছে এবং এটা রিভিউটাও কিন্তু অনেক ভালো। আর হ্যাঁ, এটা কিন্তু বাংলাদেশ সরকার অনুমোদিত লাইসেন্স প্রাপ্ত, সুতরাং এখানে আপনি একদম নির্দ্বিধায় নিশ্চিন্তায় কাজ করতে পারবেন। আপনার টাকা পয়সা হারানোর বা টাকা পয়সা মারা যাওয়ার এরকম কোনো সম্ভাবনা নেই। তো আপনারা এই অ্যাপসটা ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করবেন। করার পর আপনাদের মাঝে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যেহেতু আপনার অ্যাকাউন্ট নেই, আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য এখানে দেখেন রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট, এই রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার নাম চাইবে, নামের ঘরে আপনার যে নাম আছে ওইটা দিয়ে দেবেন। তো আমার এখানে নামটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে চাইবে মোবাইল নাম্বার, আপনার যে পার্সোনাল মোবাইল নাম্বারটা আছে ওই নাম্বারটা এখানে বসাবেন। এরপর আপনার ইমেল অ্যাড্রেস যদি থাকে তাহলে এখানে ইমেল দেবেন। আপনার যদি ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড থাকে তাহলে আপনার ন্যাশনাল আইডি কার্ড বা ভোটার আইডি কার্ডের নাম্বারটা এখানে দেবেন। যদি না থাকে তাহলে আপনার বাবা মা, ভাই বোন বা আত্মীয় স্বজন কারো একটা দিতে পারবেন। তো এরপর ডেট অফ বার্থ, আপনার যে ডেট অফ বার্থ আছে ওইটা দিবেন। তো এগুলো আমি সবগুলো ফিল আপ করে তারপর আপনাদেরকে বাকিগুলো দেখাচ্ছি। তো দেখেন উপরের বিষয়গুলো আমি সব ফিল আপ করে ফেলেছি। আপনারা আপনার না পছন্দ মতো বা আপনার যে ডিটেলস আছে ডিটেলস অনুযায়ী এখানে ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানে দেখেন পাসওয়ার্ড চাইছে। পাসওয়ার্ডটা অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ, এটা ছাড়া কিন্তু আপনি অ্যাপসে ঢুকতে পারবেন না। সেটা হলো এখানে 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন। আপনি যে কোনো খুশি পাসওয়ার্ড দিতে পারেন। তো আমি এখানে AABBCC এটা দিয়ে দিলাম। এরপর পিন নাম্বার, পিন নাম্বার অবশ্যই 4 ডিজিটের এবং সংখ্যা দিতে হবে। তো পিন নাম্বারটা আমি এখানে 1100 এরকম একটা পিন নাম্বার দিলাম। আপনি আপনার পছন্দ মতো পিন নাম্বার দিতে পারেন বা আপনারা চাইলে এই পাসওয়ার্ড পিন নাম্বারও ব্যবহার করতে পারেন। পাসওয়ার্ড পিন নাম্বার দেওয়ার পরে এখানে দেখেন নিচের ঘরে অপশন আসছে যে সিলেক্ট ডিভিশন দিতে। ডিভিশনের ঘরে আপনার যে ডিভিশনটা আছে ওইটা এখানে দিয়ে দেবেন। এরপরে সিলেক্ট ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের ঘরে আপনার ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন। উপজেলাটাও আপনি এখান থেকে আপনার উপজেলাটা সিলেক্ট করে নেবেন। এরপর দেখেন ভিলেজ অথবা এরিয়া, এখানে আপনার গ্রামের ঠিকানাটা লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিলাম বরিশাল।
আপনার গ্রামের যে ঠিকানাটা আছে ওইটা এখানে লিখে দেবেন। এরপর চাইতেছে হাউস, মানে এটা হলো আপনার বাড়ির ঠিকানা বা আপনার পদবি, এটা এখানে দিয়ে দেবেন। মনে করেন আপনি খানবাড়ি, তাহলে আপনি লিখে দেবেন খানবাড়ি। বা আপনি যদি মনে করেন আপনি হাওলাদার, তাহলে মানে আপনার মেইন পদবি যেটা আছে ওইটা আপনি এখানে দিয়ে দেবেন। না তো আমি এখানে আমার পদবিটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। উপরে সবগুলো অপশন ফিল আপ করার পরে নিচে দেখেন লেখা আছে প্রিমিয়াম। এই প্রিমিয়াম অপশনের উপরে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন আরও অনেকগুলো অপশন চলে আসবে। তো এখানে আপনি যদি নিজের পার্সোনাল কাজে ব্যবহার করেন তাহলে আপনি 20 টাকা দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন, মানে এখানে চার্জ লাগবে 20 টাকা যদি পার্সোনাল অ্যাকাউন্ট আপনি খুলেন। আর এখানে সর্বোচ্চ অ্যাকাউন্ট আছে সাব অ্যাডমিন প্রো, যেটার দাম হলো 300 টাকা। এখন আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই এখানে 20 টাকা এবং 300 টাকা বা যেগুলোর দাম বেশি এগুলোর তফাৎটা কী? এগুলোর মেইন তফাৎ হলো যেগুলোতে আপনার দাম বেশি বা টাকার অ্যামাউন্ট বেশি, অ্যাকাউন্ট খুলতে চার্জ বেশি লাগতেছে, ওগুলোতে আপনি রিচার্জের ক্ষেত্রে এবং অফারের ক্ষেত্রে কমিশনটা একটু বেশি পাবেন। আর পার্সোনাল কাজ আপনি যদি নিজের মানে শুধু নিজে অফার কিনবেন বা নিজে কেনা নিজের জন্য অফার কিনবেন এরকম যদি হয়ে থাকে তাহলে আপনি পার্সোনাল যেই অ্যাকাউন্ট আছে 20 টাকা এটা দিয়ে খুলতে পারেন। তবে আপনি যদি ব্যবসার কাজে ব্যবহার করতে চান এই অ্যাপসটা, বা আপনার যদি কমিশন বা ডিসকাউন্ট অনেক বেশি প্রয়োজন, তাহলে আপনি এখান থেকে এই সাব অ্যাডমিন প্রো যেটা 300 টাকা আর যেটা আছে হাউস 250 টাকা, এই দুইটার মধ্যে যে কোনো একটা খুলে আপনি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনি লাভবান বেশি হবেন বা আপনার কমিশন বা ডিসকাউন্ট অনেক বেশি পাবেন। তবে আপনি পার্সোনাল কাজে ব্যবহার করতে চাইলে এখানে যে 20 টাকার অ্যাকাউন্ট আছে এটা খুলতে পারেন। তা আমি লাভ বা আমার কমিশনটা একটু বেশি লাগবে সেজন্য আমি এখানে 300 টাকা যে অ্যাকাউন্ট আছে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে নিচে দেখেন লেখা আছে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট। এই রেজিস্টার এ নিউ অ্যাকাউন্টের উপর আমরা একটা ক্লিক করে দেবো, তাহলে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু রেজিস্টার হয়ে যাবে এবং রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। দেখেন আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, এখানে আমরা পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবো। এখানে আমরা কিছুক্ষণ আগে যেই নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট খুলছিলাম ওই নাম্বারটা বসিয়ে দিব। মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড বসানোর পর আমরা লগ ইন বাটনে ক্লিক করে দেবো। লগ ইন বাটনে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে বলতেছে অ্যাকাউন্ট not active. আমরা যেহেতু অ্যাকাউন্টটা খুলেছি এখন পর্যন্ত অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করি নাই। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য আমরা যেহেতু 300 টাকার অ্যাকাউন্টটা খুলেছিলাম, এখন আমাকে বলতেছে যে 300 টাকা পেমেন্ট করতে। তো আমরা এখানে do payment অপশনে ক্লিক করে দেবো। Do payment অপশনে ক্লিক করার পরে দেখবেন এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনি বিকাশ পার্সোনাল, রকেট পার্সোনাল, উপায় personal, Islami bank, Dutch Bangla bank, যে অপশনগুলো আছে এগুলোর মাধ্যমে আপনি পেমেন্ট করে 300 টাকা এরপর আপনার অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করতে পারবেন। তো আমি এখান থেকে বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে চাইছি, যে জন্য বিকাশের উপরে সিলেক্ট করে দিলাম। এখন এখানে দেখেন লেখা আছে যে আমাদের এই নাম্বারগুলো বিকাশ পার্সোনাল নাম্বার, এই নাম্বারে যে কোনো একটা টাকা সেন্ড মানি বা ক্যাশ ইন করে ট্রানজ্যাকশন আইডি কপি করে উপরে ফাঁকা ঘরে বসে ভেরিফাইতে ক্লিক করলে আমাদের টাকা অ্যাড হয়ে যাবে। তো কীভাবে কী করবেন, মনে করেন যে কোনো একটা নাম্বার আপনি এখান থেকে কপি করবেন। কপি করার পরে আপনি যেহেতু বিকাশ থেকে টাকা পাঠাবেন, আমরা সরাসরি বিকাশ অ্যাপসে চলে যাব। বিকাশ অ্যাপসে যাওয়ার পরে সেন্ড মানি যে অপশন আছে ওখানে ক্লিক করবো, যেহেতু এটা পার্সোনাল নাম্বার। এরপর আমরা ওই নাম্বারটা এখানে বসিয়ে দেওয়ার পরে যেহেতু 300 টাকা দিয়ে আমরা অ্যাকাউন্টটা খুলছিলাম, আমরা এর জন্য 300 বসিয়ে দেবো। আপনি যদি 20 টাকার অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে 20 বসাবেন, আপনি যদি 200 টাকার অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে 200 টাকা বসাবেন। আমরা যেহেতু 300 টাকার অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছি তো সেই জন্য 300 বসিয়ে আমরা এখান থেকে আমাদের পিন নাম্বার দিয়ে তারপরে পিন নাম্বার বসিয়ে কনফার্মে ক্লিক করে দেবো, তাহলে দেখবেন আমাদের টাকাটা কিন্তু পেমেন্ট করা হয়ে যাবে। দেখেন আমাদের পেমেন্ট করা হয়ে গেছে। এখন এখানে যে ট্রানজ্যাকশন আইডি লেখা আছে এই আইডিটা আমাদেরকে কপি করতে হবে। আমরা দেখেন কপি বাটনে ক্লিক করার সাথে সাথে কপি হয়ে গেছে, এরকম লেখা আসছে। এখন আমরা এই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দিব, বা আপনি এরকম চেপে ধরে রাখবেন, এখানে চেপে ধরে রাখবেন। এরপরে দেখেন পাঁচটা লেখা আছে, পাঁচটার উপরে ক্লিক করে দেবেন। এরপরে নিচে দেখেন লেখা আছে ভেরিফাই, এই ভেরিফাই বাটন আমরা একটা ক্লিক করে দেবো। ভেরিফাই বাটনে যখনই ক্লিক করে দেবো দেখবেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে যাবে। দেখেন সাকসেসফুল লগ ইন now, আমাদের কিন্তু অ্যাকাউন্ট খোলা কমপ্লিট, অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এখানে কিছু পারমিশন চাইবে, সবগুলো আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হয়ে গেছে। এই হলো অ্যাপসের ইন্টারফেস। এখন আপনারা যেহেতু অফার কিনবেন, অফার কেনার জন্য এখান থেকে অ্যাপসের মধ্যে নিচে দেখেন লেখা আছে রিচার্জ, রিচার্জ অপশনে চলে যাব। রিচার্জ অপশনে যাওয়ার পর এখানে আছে ড্রাইভ। তো আমরা যেহেতু ড্রাইভ অফার কিনবো বা এমবি প্লাস মিনিটের অফারগুলো কিনবো বা কম্বো অফারগুলো কিনবো, এই অফারগুলো কেনার জন্য এই ড্রাইভ অপশনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার কোন সিমে অফার লাগবে সেই সিমটা আপনার এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো মনে করেন আমার এখন একটা বাংলালিংক সিমে অফার প্রয়োজন, আমরা এখান থেকে বাংলালিংক সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে বাংলালিংকের সকল অফারগুলো এখানে দেখতে পারবেন। তো মনে করেন প্রথমে যে অফারটা আছে এই অফারটা আমাদের প্রয়োজন, যেমন 998 টাকার একটা অফার, যেটা হলো 660 টাকা আমরা কিনতে পারবো, আর ডিসকাউন্ট আছে হলো 338 টাকা। তো আমরা অফারটা কেনার জন্য এখানে যে বাই অপশন আছে, বাই 660, এই এখানে ক্লিক করে আমরা অফারটা নিতে পারবো। তো এখানে একটা বাংলালিংক নাম্বার দিয়ে দেবেন। তো আমরা এখান থেকে একটা আন্দাজে একটা নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে কোন অফারটা নিব আমরা সেটা এখানে দেখাবে। তো দেখানোর পর আপনার যে পিন নাম্বার আছে, আমরা কিছুক্ষণ আগে অ্যাকাউন্ট খোলার সময় পিন নাম্বার দিয়েছিলাম 1100, এটা বসিয়ে এখানে কনফার্ম বাটনের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখেন আমার অ্যাকাউন্টে যেহেতু ব্যালেন্স নেই সেজন্য এখানে দেখা যাচ্ছে যে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স। তো এখন এখানে আপনাকে একটা ব্যালেন্স অ্যাড করতে হবে বা অফার কেনার জন্য আপনাকে টাকা অ্যাড করার প্রয়োজন। তো কীভাবে আপনি টাকা অ্যাড করবেন? টাকা অ্যাড করার জন্য আপনাকে কী করতে হবে, আমাদের এই অ্যাপসের হোম পেজে চলে আসতে হবে। হোম পেজে আসার পরে এখানে লেখা আছে অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্স অপশনের উপরে আমরা একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখানে যেহেতু আমরা ড্রাইভ অফার কিনবো বা ড্রাইভ থেকে কোনো প্যাকেজ কিনবো, সেজন্য আমাকে অবশ্যই ড্রাইভ সিলেক্ট করে তারপরে কনফার্ম করতে হবে। আর আমি যদি রিচার্জের জন্য ব্যালেন্স অ্যাড করতে চাই তাহলে এখানে মেইন সিলেক্ট করে তারপরে কনফার্ম করে দেবো। আমরা যেহেতু ড্রাইভ অফার কিনবো বা এমবি প্লাস মিনিটের অফারগুলো কিনবো সেজন্য আমরা ড্রাইভ সিলেক্ট করে এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে আপনার বিকাশ, রকেট, নগদ, উপায় এগুলোর মাধ্যমে টাকা অ্যাড করার সিস্টেম আছে। আপনি যেটা ইচ্ছা ওইটার মাধ্যমে টাকা অ্যাড করতে পারেন, সবগুলো সিস্টেম একই। তো আমি এখান থেকে মনে করেন বিকাশ থেকেই টাকা অ্যাড করবো, সেজন্য বিকাশে সিলেক্ট করে দিলাম। এখন অফারের মূল্য 660 টাকা, আমরা দেখেছিলাম যে 998 টাকার প্যাকেজটা 660 টাকা আমরা কিনতে পারবো। তো আমরা যদি অফার কিনতে যাই তাহলে আমরা 660 টাকা ব্যালেন্স অ্যাড করে আমরা 998 টাকার অফারটা কিনতে পারবো, অতিরিক্ত টাকা অ্যাড করার কোনো প্রয়োজন নেই। তো আমরা এখান থেকে 660 টাকা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমরা এখানে ট্রানজ্যাকশন আইডি নাম্বার চাইবে এবং টাকা পাঠাতে হবে আগে। তো আমরা এখান থেকে এই নাম্বারটা কপি করে নিলাম। কপি করার পরে বিকাশ অ্যাপসে চলে যাব। বিকাশ অ্যাপসে আসার পরে সেন্ড মানি অপশনে গিয়ে নাম্বারটা বসিয়ে তারপর আমরা এখান থেকে 660 টাকা বসিয়ে কনফার্ম করে দেবো। টাকা পাঠানোর পরে উপরে দেখেন ট্রানজ্যাকশন যেই আইডি নাম্বারটা আছে এটার উপরে আপনারা একটা কপি বাটনের উপরে ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন এটা কপি হয়ে যাবে। তো আমরা এটা কপি করলাম। কপি করার পর আমরা এখান থেকে ট্রানজ্যাকশন আইডি নাম্বারটা এখানে বসিয়ে তারপরে ভেরিফাই বাটন এখানে ক্লিক করে দেবো, তাহলে আমাদের টাকাটা অ্যাড হয়ে যাবে।
আমরা যদি এখানে ভেরিফাই বাটনে ক্লিক করে দিই, ক্লিক করার সাথে সাথে দেখবেন আমাদের কিন্তু টাকা অ্যাড হয়ে গেছে এবং উপরে কিন্তু মেসেজ চলে আসছে যে আমাদের টাকা এখানে অ্যাড হয়ে গেছে। আমরা যদি এখান থেকে ক্রস করে ট্যাব ব্যালেন্সে ক্লিক করে দেখেন আমাদের কিন্তু টাকাটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো এখন আমরা যেহেতু অফার কিনবো, বাংলালিংকের 660 টাকার অফারটা আমরা যেহেতু কিনবো, সেজন্য আমরা কী করব, এখান থেকে নিচের দিকে লেখা আছে রিচার্জ, রিচার্জ অপশনে চলে যাব। এরপরে ড্রাইভ অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমরা যেহেতু বাংলালিংকের অফার কিনবো সেজন্য বাংলালিংক সিলেক্ট করে দিলাম। এখন যেহেতু এই অফারটা কিনবো সেজন্য আমরা এখানে দেখেন লেখা আছে বাই 660, এখানে ক্লিক করে এবার আমাদের বাংলালিংক নাম্বারটা দিয়ে দেবো। নাম্বার বসানোর পরে নেক্সট অপশনে ক্লিক করে দেবো। এরপর আমাদের যে পিন নাম্বারটা আছে পিন নাম্বারটা বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু অফারটা এখানে সাবমিট হয়ে যাবে। তো এখানে অফার সাবমিট করার পরে বা অফার সেল করার পরে বা অফারের জন্য যখন আপনি রিকোয়েস্ট করবেন, রিকোয়েস্ট করার 1 থেকে 2 মিনিট, সর্বোচ্চ আপনার 5 মিনিটের মধ্যে আপনার কিন্তু অফারটা চলে যাবে। আমরা যদি দেখি এখানে হিস্টোরি লেখা আছে, হিস্টোরি অপশনে যদি আমরা চলে যাই, হিস্টোরি অপশনে গিয়ে আমরা এখানে দেখতে পারবো যে অফারটার কী অবস্থা রয়েছে। তো চলে যাই অল হিস্টোরি, অল হিস্টোরিতে গেলে দেখেন আমাদের কিন্তু এই অফারটা ওয়েটিংয়ে আছে। এখন সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট বা 3 মিনিটের মধ্যে দেখা গেছে অফারটা কিন্তু সাকসেস বা কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের দেখেন অফারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, উপর থেকে নোটিফিকেশনও চলে আসছে যে অফার সাকসেস হয়ে গেছে। আমরা যদি আবার হিস্টোরিতে গিয়ে অল হিস্টোরিতে ক্লিক করি তাহলে দেখেন আমাদের অফারটা কিন্তু কমপ্লিট লেখা চলে আসছে এবং এটা কিন্তু ডান লেখা চলে আসছে। তার মানে আমাদের অফারটা কিন্তু কমপ্লিট বা অফারটা কিন্তু চলে গেছে। তো আপনারা এইভাবেই খুব সহজে এই অ্যাপস থেকে এমবি মিনিটের অফার নিতে পারবেন। তাছাড়া কিন্তু আপনারা এখান থেকে মোবাইল রিচার্জের ব্যবসাও করতে পারবেন। এখান থেকে রিচার্জ অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে নাম্বার বসিয়ে তারপরে আপনারা এখান থেকে মোবাইল রিচার্জের বিজনেস করতে পারবেন দোকানদারদের মতো। তো এখন মনে করেন এই অ্যাপস ব্যবহার ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হয়েছে, আপনি কিভাবে এটা সমাধান পাবেন? তো সমস্যা হয়েছে, এটা সমাধান পাওয়ার জন্য আপনারা দেখেন এখানে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক তিনটা অপশন আছে। তো এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নিয়ে যাবে, এই অ্যাপসের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো তাদের সাথে খুব সহজে আপনারা যোগাযোগ করতে পারবেন। ফেসবুকে ক্লিক করে তাদের ফেসবুকে পেজে নিয়ে যাবে, ওখানে তারা মেসেজ দিতে পারবেন। আবার মনে করেন যদি আপনি তাদের সাথে সরাসরি ফোনে কথা বলতে চান, এখানে রিচার্জ অপশনে চলে যাবেন। রিচার্জ অপশনে যাওয়ার পরে এখানে দেখেন তাদের একটা হেল্পলাইন নাম্বার আছে 01569180973। এই নাম্বারে আপনারা সরাসরি ফোন দিতে পারেন অথবা তাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো সমস্যায় মেসেজ করতে পারবেন। তো আশা করি আপনারা বিস্তারিত সব কিছু বুঝতে পারছেন। তারপর যদি কোনো বিষয় যদি জানতে চান বা কোনো বিষয় যদি না বুঝেন তাহলে অবশ্যই তাদের এখানে যে হেল্পলাইন নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।